যৌথ অভিযান চালিয়ে বেআইনি পোস্ত চাষের ক্ষেত বিনষ্ট করল প্রশাসন। জানা গিয়েছে, বলরামপুর থানার অন্তর্গত ঘাটবেড়া অঞ্চলের পাহাড়তলি, কলাবেড়া ও মাহালিটার গ্রামে চাষের জমিতে বেআইনিভাবে পোস্ত চাষ হচ্ছিল। এরপর গোপন সূত্রে খবর পেয়ে আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ কলাবেড়া ও মাহালিটার গ্রামে বলরামপুর থানার পুলিশ, আবগারি, বন বিভাগ, ভূমি ও ভূমি সংস্কার বিভাগ এবং সাধারণ প্রশাসনের উদ্যোগে যৌথ অভিযান চালানো হয়। অভিযানে ট্রাক্টর চালিয়ে বিনষ্ট করা হয় দুই গ্রামে চাষ হওয়া পোস্তর ক্ষেত। পাশাপাশি ওই পোস্ত চাষের ক্ষেত থেকে একজনকে পাকড়াও করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তির বাড়ি ঝাড়খণ্ডের চৌকা থানা এলাকায়। এর আগেও পোস্ত চাষের জন্য মালদি থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। পুলিশ ধৃতকে নিজেদের হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে তদন্ত শুরু করেছে। যৌথ অভিযান চালিয়ে বেআইনি পোস্ত চাষের ক্ষেত বিনষ্ট করল প্রশাসন। জানা গিয়েছে, বলরামপুর থানার অন্তর্গত ঘাটবেড়া অঞ্চলের পাহাড়তলি, কলাবেড়া ও মাহালিটার গ্রামে চাষের জমিতে বেআইনিভাবে পোস্ত চাষ হচ্ছিল। এরপর গোপন সূত্রে খবর পেয়ে আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ কলাবেড়া ও মাহালিটার গ্রামে বলরামপুর থানার পুলিশ, আবগারি, বন বিভাগ, ভূমি ও ভূমি সংস্কার বিভাগ এবং সাধারণ প্রশাসনের উদ্যোগে যৌথ অভিযান চালানো হয়। অভিযানে ট্রাক্টর চালিয়ে বিনষ্ট করা হয় দুই গ্রামে চাষ হওয়া পোস্তর ক্ষেত। পাশাপাশি ওই পোস্ত চাষের ক্ষেত থেকে একজনকে পাকড়াও করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তির বাড়ি ঝাড়খণ্ডের চৌকা থানা এলাকায়। এর আগেও পোস্ত চাষের জন্য মালদি থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। পুলিশ ধৃতকে নিজেদের হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে তদন্ত শুরু করেছে। Rangamati Sangbad, Purulia.